এই দু বাচ্চার মাকে বিয়ে করার জন্য ঝপন কাকু দোতলা থেকে লাফ মেরেছিল, তখন মনে ছিল না কাকু যে এই দু বাচ্চার মা উইথ লাইকেশন করা, একে আমি বিয়ে করে আমার জীবন যদি এগোই কী হবে? আসলে তখন আপনি ফকির ছিলেন, ফকির। তখন পিঙ্কির মায়ের একটা জমি আছে, একটা স্থায়ী ঠিকানা আছে, বাড়িঘর দোর আছে, মানে বাড়িঘর দোর বলতে তবু একটা জায়গা আছে। নাহলে পিঙ্কির ভেতরে কি এমন ছিল যে পিঙ্কিকেই আপনাকে বিয়ে করতে হলো? নিশ্চয়ই তো কিছু ছিল, কোনো না কোনো গুণ তোর ভেতরে ছিল, নাহলে তো এমনি এমনি আপনি বিয়ে করেননি, তাই না? কষ্ট করেছে আপনার সাথে, সম্মানের তালেও কষ্ট করে গেছে, সমস্ত জীবনই জানি, সমস্তটা দেখি। এবার বলি, আপনার এই দুই বাচ্চার মাকে বিয়ে করার জন্য আপনি কেন দোতলা থেকে ঝাঁপ দিয়েছিলেন? কেন আপনি এই দুই বাচ্চার মাকেই বিয়ে করবেন বলে উঠে পড়ে লেগেছেন? আজকে ভালো লাগছে না, কারণ দুই বাচ্চার মায়ের তখন ফুটন্ত যৌবন ছিল, এখন যৌবনে একটু ঘাটতি পড়ছে, তাই ওই ফুটন্ত যৌবন শালি তার প্রতি নজর গেছে। আর ওই দুই ডাকিনী যোগিনীর প্রতি, গায়ের রঙগুলো ফর্সা, ওর জন্য একটু বেশি মন যাচ্ছে, ডক্কা ডক্কা, খুব পীড়িত ওদের সঙ্গে না? আপনার বউ রুটি দিচ্ছে কি দিচ্ছে না খুব খবর চলে যাচ্ছে, আর ওদের কি দুঃখ কি আফসোস। হুম, নিজের মেয়ের যদি হতো আপনি এইভাবে মেয়েটার বদনাম করতেন ক্যামেরা খুলে? নিজের মেয়ে আপনার ঔরসে যদি জন্মাতো আজকে রিমি, আপনি পারতেন ক্যামেরা খুলে যেটা যেই কথাগুলো বললেন পারতেন? আজকে কেন পিঙ্কি কেন বলবে না? পিঙ্কির মেয়ে বলে পিঙ্কি কিন্তু বলেছে তার বোনের মেয়েকে যে তোরা এগুলো করিস আমার পছন্দ না, কারণ ওরা নোংরামি করবে আর সেটা রিমি দেখবে, দেখে রিমি কষ্ট পাবে। এটা হলো রিয়েল মা। আর আপনি রিয়েল বাবা না বলে আজকে ইলেকট্রিক বিল, পোশাক, বাজার সমস্ত হিসাব দিয়ে দিয়েছেন। বাহ, আপনার ক্ষমতা আছে। আমার প্রথম কথা এই পিঙ্কির সেকেন্ড হাজব্যান্ডের প্রতি, তুমি জামাইকে কেন মেনে নাওনি? তোমার মেয়ের যখন জানো পুরুষের একটা আসক্ত আছে, আমি এটা রিমি খারাপ মনে করিস না, যখন তুমি জানো তোমার মেয়ের একটা মানে পুরুষের প্রতি একটা ওর নেশা আছে ছোট্ট বয়স থেকে, ওর মা বাবার এইসব দেখে ওর ওর এরকম একটা মাথার মধ্যে আছে, তাহলে তুমি তোমার জামাইকে মেনে নাওনি কেন? কেন তুমি তুমি স্বেচ্ছাসেবীর সঙ্গে তুমি কথা বলবে তোমার বউ থাকতে? কেন স্বেচ্ছাসেবী তোমাকে পার্সোনাল ফোন করবে তোমার বউ থাকতে? প্রবলেমটা তো তোমার বউ মেয়ে নিয়ে গেছিলো স্বেচ্ছাসেবীর কাছে, তুমি মাঝখানে তোমার সাথে এত কিসের পীড়িত, কিসের পীড়িত হলো? কেন তুমি গাধিত্রী আর গাধিত্রীর ওই ফ্রেন্ড ওয়ার্ল্ডের ড্যাশের সাথে পার্সোনাল ফোনে কথা বলবে? তোমার বউ তোমাকে রুটি দেয় না, তোমার বউ ভাত বেড়ে দেয় না, সেটা ক্রাইম? সেটা কি কোনো বড় প্রবলেম? হ্যাঁ, সে সারাদিন মেয়েটার পিছনে লেবার দেয়, সে সারাদিন মেয়েটার ক্যামেরা ধরে, সকালবেলা তুমি কাজে যাও তোমার জন্য খাবার দাবার রেডি করে রেখে দেয়। তুমি নাকি বাবা? তুমি নাকি ওর সৎ বাবা না? তুমি ওর রিয়েল বাবা হতে চেয়েছিলে? রিয়েল বাবারা কোনোদিন এসির বিল দিলে সেটা বলে? আবার তুমি এ মাসে দাওনি, তোমার মেয়েকে পনেরো হাজার টাকা তুমি ড্রেসের জন্য দিয়েছো, তারও প্রমাণ রেখে দিতে হয়েছে যে এরা কখন তখন পাল্টি খায়, সে কারণে কেন পাল্টি খাবে? কেন ওইভাবেও মানুষ হয়েছে? কেন ওকে সঠিক পরবার পারভারিশ দাওনি? তোমরা নয় দিলা না। যখন ও একটা সঠিক পরিবার, প্রীতমদের পরিবার যথেষ্ট not out ভালো একটা পরিবার, প্রীতম প্রীতমের মা বাবার মধ্যে একটা শৃঙ্খলাবদ্ধ ব্যাপার ছিল, যেখানটায় ওরা পুজো, ওদের বাড়িতে অনুষ্ঠান, কীর্তন, পাড়া যে কোনো বিয়ের অনুষ্ঠান, ওদের রিলেটিভ আছে, সব কিছু ওদের একটা ফ্যামিলি বন্ডিং ছিল। যেখানে মেয়ে ওখানে বিয়ে হয়ে গেছে, মেয়ে একটা সুন্দর পরিবার পেয়েছে, তোমাদের একটা পরিবার না, তোমাদের নছল্লাগিরি, কিন্তু প্রীতমের পরিবারটায় পরিবার পেয়েছিল। তাহলে মেয়েকে কেন সেখানে বিয়ের পর তুমি মেনে নাওনি? মেয়ের এই নোংরা আসক্ত যখন জানছো তখন তো সেই সব মেয়েদেরকে বাবা মা আগে প্ল্যান করে বিয়ে দিয়ে তার স্বামীর হাতে তাকে হ্যান্ডেল করে দিই, তারপর স্বামীর সঙ্গে জামাইকে যেভাবেই হোক আপোষে কথাবার্তা যে মেয়ে তুমি সামলাও, মেয়েকে বাবা তুমি সুখে রাখো, তবে তার জন্যে যা করতে হয় আমরা করছি, তুমি আসা যায়। কেন করেননি? কেন করেননি? এটা কোনো রিয়েল সঠিক বাবার পরিচয়? সঠিক বাবার পরিচয়? বউ রুটি করে দিচ্ছে না, সে খবরটা বাইরে যায় কি করে? বাইরে যায় কি করে? যে বউ রুটি করে দিচ্ছে না কেন, ওরা কি আপনাকে রুটি বানিয়ে দেবে? ওরা রুটি বানিয়ে দেবে? রুটি কিনতে পাওয়া যায় না? বউ যদি সারাদিন মেয়ের পিছনে একটা লেবার দেয়, দেখো রিমির নাটক করছে, শর্ট ভিডিওগুলো করছে, যেগুলো ক্যামেরা কিন্তু পিঙ্কি ধরে দিচ্ছে। তাহলে একটা মেয়ের উন্নতি, মেয়েটাকে একটু মন ভুলিয়ে রাখা, মেয়েটাকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠা করার জন্যে বাবা মা স্যাক্রিফাইস করে না? করে না? আর আপনি দুটো রুটির স্যাক্রিফাইস করতে পারেননি? হ্যাঁ, আপনি এমন হাঙ্গামা করছেন যেন হচ্ছে রুটি না, আপনার মুখের ভেতরে হাত ঢুকিয়ে আপনার পাকস্থলী থেকে খাবারগুলো বের করে আনে। দেখো ভিডিওটা। আচ্ছা, গুড আফটারনুন ফ্রেন্ডস। আফটারনুন মনে হয় হয়নি এখনও, মর্নিংই আছে, দেখি কটা বাজে, না হয়েছে। Good afternoon friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। তা তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আমি ঝপন কাকু, আমাদের ঝপনা, কিছু মিথ্যেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। উনি নিজেকে ভীষণ বুদ্ধিমান ভাবে, আর মাথার মধ্যে তো গোবর পোড়া, নিজেকে ভীষণ ভীষণ বুদ্ধিমান ভাবে। আর উনি নিজেকে সৎ বাবা নয়, আমাদের রিমির রিয়েল বাবা, রিয়েল বাবা দাবা করে। আচ্ছা, তোমাদেরকে আমি বলবো, তোমাদের ঘরে প্রত্যেকের ঘরে একটা করে সন্তান আছেই। আজকে আমার যারা ভিডিও দেখবে, কারেন্টের বিল, ধরো তোমার মেয়ে এসি চালাক বা বউ এসি চালাক বা পাখা এমনি ঘুরতে থাকুক, যাই করুক, কারেন্টের বিল কার দেওয়ার কথা? রিমির, রিমির মায়ের না কাকুর? কার দেওয়ার কথা? আচ্ছা, এখানটায় মাম্পি যখন লকডাউন চলছিল তখন তো চাকরি করতে করতে ছেড়ে চলে এসেছে। এবার তারপরে ও অনেক দিন চাকরি করে না, সেই সময় লকডাউনের সময় পুরো টোটাল সবাই বসে, সবাই সবাই পুরো বসে। তা সেই সময় সম্পূর্ণ বাজার হাট, খাওয়া দাওয়া, ওঠা বসা, লাইটের বিল, মানে ঘরের মধ্যে বসে সমস্ত খাওয়া দাওয়া সব কে করবে? বাড়ির বাবাই করবে, যে বাড়ির গার্জেন, যে বাড়ির কর্তা সেই করবে। এবং ছেলে মেয়ের শখ শৌখিনতা, আজ অবধি মাম্পি কিন্তু রাত দুটো আড়াইটে নেমে কিন্তু নিচে খাবার খায়। কেন খায় বলছে, এদের কাজের অনুসারে মাম্পির তো জানো ডিউটিটা কীরকম কীরকম পড়ে, তাই এরা রাতের বেলায় এদের খিদে পায়, আর দিনের বেলায় এরা ঘুমায় বা রেস্ট নেয় বা এরকম। তো এটা এদের নিয়ম। রিমি যদি ঘুম থেকে ওঠে দেড়টা দুটোই, তার মানে ও সকালে জলখাবার খাচ্ছে না, ওই দেড়টা দুটোই উঠেই কফি খাচ্ছে বা যেটা খাচ্ছে খাচ্ছে, আবার বিকেলে দুপুরের খাবার খেতে খেতে প্রায় বিকেল করে ফেলছে। তাহলে রাতে বিকেল করলে তাহলে ওরা সন্ধ্যের পর কিন্তু রাতে যে নটা দশটার দিকে সেই সময় আর কিন্তু সেরকম ভারী খাবার খাচ্ছে না। আবার ওদের খাবারটা মানে খিদেটা পায় রাত একটা দেড়টা।
দেখো, এগুলো আমি জাস্ট আমি ফ্যামিলিগত ব্যাপারটা বলছি। এইবার যেটা রিমির মুখে শুনলাম, মাসের বাজার নাকি পিঙ্কি করে এবং বাড়িটা পিঙ্কির নামে আছে, জমিটা ওর শাশুড়ি দিয়েছে, যেখানটায় দুই বোনের সই নেই। মানে ভাবতে পারছো কীভাবে খুশ করে একটু দেশলার কাঠি জ্বালিয়ে দিল দুই বোনের মধ্যে, যে তোমরা যদি আমাকে এই বাড়িতে না থাকতে দেয় তাহলে কিন্তু তোমরা দাবি করবে, এই বাড়ির দাবি তোমরা করবে, তোমাদের অধিকার আছে। এই লোক যে কি ক্রিমিনাল মাইন্ডের না, কি ক্রিমিনাল, এই লোকটাকে আমি প্রথম দিন থেকে বলে একটু ম্যাচলা ম্যাচলা আলবাদ এই লোক রাতের পর রাত ওই নটিদের সাথে গল্প করে। আর ওই নটি ওই ওয়ার্ল্ড ড্যাশটা কিন্তু বেশি রাত অবধি জাগে না, আবার বলে দিচ্ছি, ওয়ার্ল্ড ড্যাশ বারোটা একটার মধ্যে শুয়ে পড়বে, কিন্তু রাতের পর রাত জেগে থাকে এই গাধিত্রী। গাধিত্রীর সঙ্গে কন্টিনিউ এই কাকার ফোনে আলাপ আছে। কারণ উনি বললো যে রুটি দিই না, রুটি আমাকে রুটি করে দিচ্ছে না, আমাকে এই করে দিচ্ছে না, তোমরা জানো আমাকে খেতে দেয় না, আমাকে ভাত বেড়ে দেয় না। সেইটা কে বললো? গাধিও কিন্তু তার লাইভে বলেছে যে ও আবার কেমন বউ গো, বরকে খেতে দেয়। গাধি তুই দিস, তুই দিস তোর বরকে, তুই তো তোর শাশুড়ি, তোর শাশুড়ি সবাইকে বেড়ে দেয়, তুই ওই ঘাটের মতন বসে থাকিস, ওরকম ঘট একটা জল ঘট হয়ে বসে থাকিস আর গ্যাস মুছিস, তুই দিস তোর বরকে খেতে? আরে কি স্বামী ভালোবাসে, কি স্বামীকে ভালোবাসে, স্বামীকে ভালোবাসতে গেলে কি খেতে ভাত বেড়ে দিতে হবে? যখন একটা মেয়ে, সেই মেয়ে যখন তার শ্বশুরবাড়ির সংসার করছিল, এই মেয়ে এই বাবা একটা সৎ বাবা না রিয়েল বাবা? দেখো আজকে আমার মেয়ে যদি কিছু করেও সেটা কি আমার বর ক্যামেরা অন করে বলতে পারবে? পারবে না। মেয়ের কলঙ্ক আগে ঢাকবে, মেয়ের কলঙ্ক লোকের সামনে তুলে ধরে ফোন করে করে বলবে না দেখ ছেলে এলো, দেখ এটা হচ্ছে। একটা কথা বলি, যখন তোমরা জানো রিমির একটা পুরুষের নেশা আছে, রিমির ভেতরে একটা পুরুষের নেশা আছে, তাহলে ওকে ওর স্বামীর ঘর থেকে কেন আলাদা করলে? কেন আলাদা করলে? কেন জামাইকে মেনে নিলে না? হাজারখানা পুরুষ বাড়িতে ঢোকানোর থেকে জামাইকে সসম্মানে বাড়িতে ঢোকানো এবং জামাইকে বরণ করে নেওয়া, তাহলে মেয়ে জামাই খুশি থাকলো। কখনো মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে খুশি, কখনো মেয়ে বাপের বাড়ি এসে খুশি। তোমার মেয়ে কীরকম? তুমি নাকি রিয়েল বাবা? তুমি ওকে দত্তক নিয়েছো, প্রথম দিনের পেপার থেকে শুরু করে সমস্ত কিছু তুমি ওর বাবা, তুমি এরকম বাবা? বাবার এটা ফিলিংস। প্যারেন্টস ডে কাকে বলে জানো? মাদার্স ডে কাকে বলে জানো? ফাদার্স ডে কাকে বলে জানো? ভ্যালেন্টাইন্স ডে কাকে বলে জানো? সব কটা ডে তোমাদের কাছে ওলট পালট। কোনোদিন মাদার্স ডে ফাদার্স ডে মানে কি জানো? এগুলো মা বা বাবাকে সম্মান জানানো, বা সেই দিনটা হচ্ছে ভালোবাসা দিবস মা বাবার প্রতি। আর ভ্যালেন্টাইন্স ডে এটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের প্রতি ভালোবাসার দিবস। ওটা কখনোই মেয়েকে কোনো বাবা গোলাপ এনে দেয় না যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলে। নিজেকে বিশাল বুদ্ধিমান ভাবো, এটা সোশ্যাল মিডিয়া, তুমি এখানে যা যা নোংরামি করবে সব ক্যামেরা বন্দি হয়ে এবং রেকর্ড বাই রেকর্ড চলতে থাকবে। কাকে বলে? হ্যাঁ, লোকটা মোস্ট থার্ড ক্লাস লোক। আমি তোমাদের প্রথম দিন বলেছি লোকটা মোস্ট। আমি অবশ্যই পিঙ্কিকে তখনও বলেছিলাম যে তুমি যাকে ভালোবাসো সে কতটা সৎ সেই ব্যাপার নিয়ে ভাবতে হবে। কারণ তুমি যদি রিয়েলি রিমিকে আর পিঙ্কিকে ভালোবাসতো না, তাহলে রিমির ভালোবাসা কিসে, রিমির সুখ কিসে, রিমির শান্তি কিসে সেটা বুঝতো। প্রথমে বিয়েতেই না রিমির বলতো না যে না না এই বিয়েতে আমি রাজি না। কেন? তোমার মেয়ে যখন বারবার চলে যাচ্ছে তার কাছে, তোমার মেয়ে তাকে ছাড়া থাকতে পারবে না, তাকে জেল খাটানোর জন্য তুমি রাজি, তাকে মার্ডারের প্ল্যান করার জন্য তুমি রাজি, অথচ মেয়ে জামাই একসাথে সংসার করবে তুমি এটাই রাজি না। বাহ, তোমাকে তো মানে সেই বরমালা পরিয়ে সম্বর্ধনা জানানো উচিত যে তুমি কত বড় সৎ বাবা। মানে সৎ বাবার সব রেকর্ড উনি পার করে দিয়েছে। আজকে বলছে পিঙ্কি লাইকেশন করা, পিঙ্কি দুটো বাচ্চা হওয়ার পর লাইকেশন করে নিয়েছে, সেটা ওনাকে ওনার প্রচুর বন্ধু বান্ধব বলেছে যে তুই দু বাচ্চার মা আবার লাইকেশন করা, তুই সেই বাচ্চাকে সেই বউটাকে বিয়ে করলি, লজ্জা করে না? লজ্জা করে না? এটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলছো লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া। যখন এই বউটা দু বাচ্চার মা বিয়ে যখন একে সিঁদুর পড়াচ্ছিলে তার আগে জানতে না, জানতে না দু বাচ্চার মা, তাহলে তখন দোতলা থেকে ঝাঁপ দিয়েছিলে কেন যে তুমি আমায় বিয়ে না করলে আমি ওপর থেকে আমি আর এই জীবন রাখবো না? আজকে ভুলে গেছো না? সবাইকে কি সুন্দর দু বাচ্চার মাকে তুমি উদ্ধার করনি, ওই দু বাচ্চার মাকে তোমার কারণে আজকে দুই বাচ্চাই বাবা হারা হয়েছে, মা হারা হয়েছে। এই তুমি মাঝখানে না ঢুকলে লজ্জা, মানে লজ্জা থাকার দরকার। এই দু বাচ্চার মাকে তুমি যদি প্রপোজ না করতে, তুমি যদি একে ঘর থেকে না বেরোতে বের করতে, আজকে রিমি রিমির বাবার কাছে মানুষ হতো, আর রিমির দিদিও তার মাকে পেত। অসভ্য, অসভ্য লোক, নোংরা। আজকে ঠিক আছে বিয়ে করেছো তুমি, রিমিকে নিয়ে রিমির মাকে বিয়ে করেছো, তাকে সম্মান করো, তাদের খুশিটা দেখো। হ্যাঁ, নিজেকে বিশাল ক্লেভার, তুমি ভীষণ চালাক, বাদবাকি সব মানে বোকা। তোমার হিসেবে বাদবাকি সবাই বোকা, তোমার মতো ক্লেভার নেই। তুমি পেছনে খেলো, তুমি হলে এমন একটা ইতর পুরুষ তো বলতে পারছি না, তুমি মিডিলের ভেতরেই পড়ে গেছো। তুমি একটা যারা পিছন থেকে লড়াই করে তারা হলো কাপুরুষ। ইয়েস, আমি ওয়াইটিতে কোনো দিন আজ পর্যন্ত কাউকে সেইভাবে কোনো দিন আমি না, সন্দীপ শোভরা দেখেছো তো, আমার নজর কোনো দিন উনি কর্ম করলে উনি একটা কাপুরুষ, কারণ উনি মহিলাদের সাথে বসে প্ল্যানিং প্লটিং করে পেছন থেকে। তোমার বউ থাকতে তোমাকে কেন স্বেচ্ছাসেবিকা তোমার ফোনে ফোন করবে? তোমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল স্বেচ্ছাসেবিকার? প্রথমে ছুটে গেছিল পিঙ্কি আর রিমি, তাহলে যে কোনো কথা পিঙ্কি রিমিকে বাদ দিয়ে কেন হবে? তোমার কথা কেন প্রীতমের সেকেন্ড হ্যান্ড পুরনো শাশুড়ির সাথে হবে? উনি একটা মোস্ট থার্ড ক্লাস মহিলা, থার্ড ক্লাস মহিলা এই দিশানির মা। আমি দিশানির মায়ের সঙ্গে দু কয়েকদিন কথা বলার পর দিশানির মা আমাকে এক কথা বলেছে, দিশানিকে এক কথা বলেছে। দিশানি সেই দিনকে আমার কথা বিশ্বাস না করে ওর মায়ের কথা বিশ্বাস করতে আমি সেই দিনই ফোন নাম্বার অফ করে দিয়েছি। আমি খবরদার আমার ফোনে যেন তোর মায়ের ফোন না আসে।
দিশানির মা এতটা অসভ্য, দিশানির মা চোরকে বলে চুরি করতে, গৃহস্থকে বলে সজাগ থাকতে। দিশানির মা দিশানিকে দিনের পর দিন প্রেগনেন্ট বানিয়েছে আর বাচ্চা কালার করেছে ওই ওয়ার্ল্ডের ড্যাশ। তার সাথে দিশানির মা কি করে ফোনে কথা বলে, কি করে ফোনে কথা বলে তোমরা ভাবো। আজকে এই মানে আজকে যাই হোক যেভাবেই হোক, আজকে প্রীতমের এটা সেকেন্ড শ্বশুরবাড়ি, প্রীতমের সেকেন্ড শ্বশুরবাড়ির সঙ্গে প্রীতমের প্রথম শাশুড়ি মা কি করে কথা বলে? নির্লজ্জ, অসভ্য, এক নম্বরের অসভ্য মহিলা ওটা একটা। ওই মহিলা যে কি বেয়াদব, কি অসভ্য, ওই মেয়ে মহিলাটার ঘুঘু মাল, সব কটা ঘুঘু মিলে ঘুঘু গুট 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 দানা খেয়েছে, সব বেরিয়ে গেল। কেন আমার কাছে কথা, আমি একজন স্বেচ্ছাসেবী, আমি ডাইরেক্ট পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো। ক্যামেরা অন হবে না, দিনের বেলায় যাব না, দিনের বেলায় লোকে দেখে ফেলবে। কেন? তোমার কি অন্য কোনো কেস করছিলে নাকি যে দিনের বেলায় লোক দেখে ফেললে সেখানে যাওয়া যাবে না? কতটা দেখেছো তো এদের প্ল্যানিংগুলো দেখো, জিলাপির প্যাঁচের মতন। আজকে কাকুর অবজেকশন, এরা ভাত খেয়ে নেয় এবং ওনাকে খেতে দেয় না। প্রচুর মানুষ আছে বাড়িতে, হাত হাত তোমার ঠুটোর নাকি যে তোমার হাত ভেঙে পড়ে যাবে যে দুটো ভাত বেড়ে খেলে? সারা দিন সেই সকালবেলায় উঠে ও দু তিন তরকারি যাই পরে রেঁধে বেড়ে তোমাকে খাইয়ে অফিসে পাঠায়। তারপরে বিকেলবেলা যেটাই হোক কাকু দেখেছি তো আমরা ক্যামেরাতে সব সময়, তোমার কাকু এটা ভালোবাসে, তোমার কাকু এটা খায়। তুমি ওর মেয়ের জীবনে শান্তি দেবে না, ও তোমাকে ভাত বেড়ে দেবে? হুম, তুমি ওর জীবনে শান্তি দিচ্ছ না, ও তোমাকে ভাত বেড়ে দেবে? ওর মেয়ের জীবনটা খেয়ে নিলে, খেয়ে নিলে কেন? আজকে তুমি যদি স্ট্যান্ড পয়েন্ট, আমার স্ট্যান্ড পয়েন্ট আমি দাঁড়িয়ে আছি, আমি এই জামাই মেনে নেব না, ওই বাড়ি তো থাকবে রাম ছাগল, ছাগল একটা থাকবে ওই বাড়ি থাকবে? ওই বাড়িটা পারবি ওই বাড়ি থেকে পিঙ্কি আর পিঙ্কির মেয়েকে বের করতে? কারোর হিম্মত হবে না। পিঙ্কি আর পিঙ্কির মেয়ের দিকে আঙুল দিলে আঙুল গুড়িয়ে রেখে দেবো। ওরা অসৎ, ওরা বেইমানি করেছে, ওরা এখন এক কথা বলে, খানিকক্ষণ বাদে এক কথা বলে, সব আলাদা। কিন্তু একটা মহিলাকে বাড়ি ছাড়া করা মানে বুঝতে পারছো? খবরদার, ভুল করেও যেন এই ভুল করবে না যে পিঙ্কির আর রিমির চোখে জল। আজকে রিমির ভাগ্যটা এই লোকের জন্য খারাপ হয়েছে। রিমির ভাগ্যটা প্রথম তোমরা কি মনে রেখেছো কিনা আমি জানি না, প্রথম রিমির চ্যানেলে এই লোক ইয়ে করেছে, ওই কি জানো হ্যাক করেছে, শুনেছিলা? বা মানে আমাদের স্বেচ্ছাসেবীর দরবারে বসে বসে বলেছিল, তখন রিমি বলছে বলবো তাহলে সত্যি কথাটা বলবো, সত্যি কথাটা বলবো। প্রথমে তুমিও করেছিলে আমার চ্যানেল হ্যাক, আবার বলছে আমি চাই না সমাজে এগুলো খারাপ বার্তা যাক, এইটুকুটুকু ছেলে মেয়ে রিলস করবে, ভিডিও করবে, ভিডিও দ্বারা লোক প্রভাবিত কেন? রিমির চ্যানেলটা হ্যাক করে মানুষ রিলস করা, এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে রিলস করছে। ও মানে রিমির সুখটা, রিমির ইনকামটা তোমার সহ্য হচ্ছিল না। তোমরা কতটা বোঝো আমি জানি না। এই লোক ডে ওয়ান থেকে, এই লোককে ডে ওয়ান থেকে আমার শয়তান মনে হয়েছে, কালপিট। কারণ যে নিজের মেয়ে, আরে বাবা খারাপ হোক, মাতাল হোক, অন্য জাতের হোক, যেই হোক, মেয়ে পছন্দ করেছে, মেয়ে যেদের কাছে মা হেরে গেছে, বাপ হারিনি। কেন হারিনি? ওটা রিয়েল বাপ না বলে, রিয়েল বাপ না বলে।
মা চেয়ে কেন লোকের কাছে বিয়ে দেবে যখন মেয়ের বউয়ের গলায় সোনার চেনটার? আমি কিভাবে গয়না বিক্রি করে ফেলেছি জানো? মোটা মোটা কে বানিয়ে দিয়েছিল ওগুলো? সবই তো সুব্রত মজুমদারের বানানো। আমার বালা থেকে বড় বড় এরম বড় বড় হার, কানের দুল, আংটি, চেন, কি বেচিনি মানুষকে দেখতে গিয়ে। দিয়েছি তো দিয়েছি, শুভ তো বলেনি। আবার শুভ যখন প্রবলেম হয়েছে, শুভ যখন শরীর খারাপ হয়েছে, যখন আমার ভালো টাকা ইনকাম হয়েছে, আমি সব শুভর পেছনে দিয়ে দিয়েছি। কি হয়েছে? ও আমার জন্য করবে, আমি ওর জন্য করবো, তবেই তো সংসার। আজকে কেন আমি শুভকে দিতে গিয়ে কৃপণতা করব? শুভই বা কেন আমাকে দিতে গিয়ে হিসাব করবে? করবে না, করতে পারবে না। খাওয়াতে হবে, দেখতে হবে, এটাই অধিকার, এটাই হয়। তুমি কেন <coughs> তোমার মেয়ের বিয়েতে পাশে থাকুনি? তুমি কেন তোমার মেয়ের বিয়ের যা যা খরচ তুমি করনি? লোকে ফোর টোয়েন্টি ডিগ্রি করে পরে দেখাও <coughs> আমার এত সোনার হার, এত কিলো সোনা, এত টাকা, গাড়ি, গাড়ির ইএমআই, জমি বেচে গাড়ি কেন। চরম খারাপ। আবারও তোমাদেরকে বলছি, এই লোকটা মোস্ট থার্ড ক্লাস লোক। আর এই লোকটা পেছন থেকে গেম খেলে, লোককে টাকা খাওয়ায়, দু নম্বরই বিজনেস, তার জন্য টাকার কোনো রকমের ওদিক ওদিক থাকে না। লোকটা টেবিলে তলা দিয়ে টাকা খাওয়ানোর বিজনেস। দেখো কল রেকর্ডটা কেন সেদিনকে আমাদের স্বেচ্ছাসেবী তার ভিডিওতে দিতে চাইছিল না, কারণ তখন তো ক্যামেরার সামনেই উনার মুখোশ খুলে যেত যে উনি কারোর বাড়ি যাচ্ছে অফ ক্যামেরায়, এবং দিনের বেলায় নয় রাতের বেলায়, কারণ দিনের বেলায় লোকে দেখে ফেলবে। স্বেচ্ছাসেবীরা কি চোর নাকি গো, যে তাদের কাজে রাতের বেলায় যাওয়া যায়, দিনের বেলায় যাওয়া যায় না? এটা কি ধরনের স্বেচ্ছাসেবী? উনি আবার এত বড় মাপের স্বেচ্ছাসেবী, ওনার এত কাজ থাকে, তবুও কিন্তু দিশানির মায়ের দেখা করা করবে বলে উনি কিন্তু ওনার অন্য কাজ ক্যান্সেল করছিল, যে আমি ঠিক আছে অন্য কাজ রাখবো না, শুধু তোমাদের কথা শুনবো, তোমরা আসবে। তার মানে ওই যে টাকাগুলো নেওয়া হয়ে যায়, নেওয়ার পর হয়তো সেই দিন কাউকে ডেট দিয়েছে যে তার শ্বশুরবাড়ি তাকে ঢুকিয়েই দেবে, আন্দোলন করবে, বা মানে ওই যে লোক গাদা মহিলা টহিলা নিয়ে গিয়ে মিছিল করবে। দেখছে যদি এরা আসে তাহলে ওকে বলবে না আমি একটা বিশেষ কাজে ফেসে গেছি, আমি আজকে তোমাদের ওখানে যেতে পারবো না, ওটা আরেকদিন যাব। সব বোঝা হয়ে গেছে। ভাতের হাঁড়ির মধ্যে না প্রত্যেকটা ভাতের কতক্ষণ করে ফুটেছে সব বোঝা হয়ে গেছে, সমস্ত বোঝা হয়ে গেছে। তোমাদেরকে বলবো শোনো, এই ওই দুই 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 অবলা নারীকে বলছি, মানে ওই গাধি আর ওয়ার্ল্ডের ড্যাশ, ছাল ছাড়িয়ে লবণ লাগাবো, রেডি থাকবি। শুধু ছাল ছাড়াবো, আর তোর ওই ব্যাকআপ বরকে পাঠাবি, পিঙ্কির গায়ে কিভাবে হাত দেবে আমি দেখবো, পিঙ্কির গায়ে কি করে হাত দেবে আমি দেখবো। তোর ওই ঘান্নারা চোখ মারা বরকে পাঠাবি, পেটে না মেরে একবারে গু যদি বের করে না দিতে পেরেছি, তুমি জানো না তুমি কার সাথে কোন দিকে তুমি ইয়ে করেছো। পিঙ্কি প্রথমত জানে এই দিকে সার্কেলে প্রীতম দিশানি, এই যে প্রীতমের মা আজ কালকে কেন বলেছে, প্রীতমের মা দিশা, প্রীতমের মা আর প্রীতম যে এখানে এসে পিটাও, তোমাদেরকে আমরা হেল্প করব। ওরা ভেবে নিয়েছিল প্রীতমদের এই সাইড তো ওর বন্ধ, তাহলে এইবার এরাও যদি বদনাম করে রিমি আর রিমির মায়ের বাঁচার রাস্তা থাকবে না। অত সস্তা না, পাতা এরম করে পাল্টায়, পাতা এরম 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 করে পাল্টায়। হুম, ওরম স্বেচ্ছাসেবীর নাম করে ক্যামেরার চোখ আর এইদিকে জনকল্যাণ কাজ, ওইসব করি না। জনকল্যাণ করব মানে করব। হ্যাঁ দোষ করেছিল রিমি, হ্যাঁ দোষ করেছিল পিঙ্কি, কিন্তু এই দোষগুলো করার পেছনে অনেক কাহিনী আছে, অনেক কাহিনী। পিঙ্কি বোকা, পিঙ্কি যথেষ্ট বোকা, এবং এই বোকা বলেই আজকে পিঙ্কি পিঙ্কির মেয়ের ঘরটা ভেঙে ফেলেছে। আজকে পিঙ্কির পাশে যদি পিঙ্কির মেয়ে জামাই থাকতো না, মেয়ে আর জামাই, পিঙ্কি কোন ওপরে চলে যেত। পিঙ্কি ছোট ছোট পয়সার জন্য পিঙ্কি লাখ টাকা সম্মান আর লাখ টাকা দুটোই হারিয়েছে। আমি বলতে বাধ্য, সব সত্যিটাও বলবো মিথ্যাটাও বলবো। আজকে প্রীতম আর রিমি এই কাপেল, এই দুজনা যদি সত্যিকারের যখন ওয়াইটি কাঁপাচ্ছিল তখন কিন্তু এই রিমির মা আর রিমির মা ওপর দিয়ে করছিল, আর তলা দিয়ে যে কে কলকাঠি নাড়ছিল এখন তো তোমরা বুঝে গেছো। সেই কলকাঠিগুলো যদি না নাড়তো আজকে রিমি প্রীতম এক থাকলে পিঙ্কির সম্মানও এদিকে থাকতো, উইথ সম্মানের সাথে কিলো কিলো টাকাও আসতো। আজকে এই মানে কাপুরুষ স্বামীর দিকে তাকাতে হতো না বা এতে থাকতো না। এখনও পিঙ্কির কাছে সময় আছে, মেয়েকে কোহিনুর, তোমার মেয়ে সত্যিই, তোমার মেয়ের ভেতরে ট্যালেন্ট আছে, সত্যিই ট্যালেন্ট আছে। আর সব থেকে বড় ব্যাপার, তোমার মেয়ের ভিতরে আকর্ষণ ক্ষমতাটা এত বেশি, তোমার মেয়ে কাঁদলে ওয়াইটির সবাই কাঁদে, তোমার মেয়ে হাসলে ওয়াইটির সবাই হাসে। এটা পায় না, এটা ঈশ্বর প্রদত্ত জিনিস, এগুলোকে হেলায় হারিও না। তোমার মেয়ের ভেতরে এই পাওয়ারটা আছে, তোমার মেয়ে হাসলে ইউটিউবে সবাই হাসবে, তোমার মেয়ে কাঁদলে ইউটিউবের প্রত্যেকটা নিষ্ঠুর কঠোর থেকে কঠোর মানুষের চোখের জল পড়বে। এই আকর্ষণ ক্ষমতা সবার থাকে না। প্রীতমকেও বলবো মানুষ চেন। কেন সীমাদি বকেছিল, কেন বলেছিল তোকে যেন আর আমি দিশানির সাথে না দেখি, আর দিশানির সাথে যেন যদি আমি দেখি সত্যিকারের তোর পাশে আমি আর থাকবো না, বলেছিলাম একটা কারণ, কারণ তোকে আমি অনেক ভালোবাসি, যাকে আমি ভালোবাসি তাকে আমি প্রাণ, তার জন্য আমি প্রাণও দিতে রাজি আছি। আমি প্রীতমকে অবশ্যই আমি আমার সন্তানের মতো ভালোবাসি, এবং সেই জায়গাটায় প্রীতম ভুল করবে, আজকে আমার সন্তান হলে আমি এই শাসনটা করব, শুনবে না শুনবে ওর ব্যাপার। তেমনি প্রীতমকেও আমি এই শাসনটা করেছি, শুনুক না শুনুক প্রীতমের ব্যাপার, কিন্তু আমি শাসন করেছি। শাসন করার পরে দেখো প্রীতমকে তো আর আমি জন্ম দিইনি, তাহলে প্রীতমকে আমি রাগ দেখিয়ে, প্রীতমের নামে যেহেতু আমি ভালোবাসি ওর নামে আমি বদনাম করবো না, কিন্তু আমি যখন দেখবো ভুল পথে যাচ্ছে আমি সেখান থেকে সরে যাব। আমি সেটাই করেছি নিঃশব্দে। আমি টুক করে আমি বলেছি না ভাই তুমি তোমার মতো তাহলে চলো, আমি এখানে থাকবো না, কারণ আমি ভুলকে ভুল ভুলকে আমি কী করে ঠিক বলবো। আজকে দিশানির চোখে আমি বারবার বলেছি, দিশানির চোখে আমি প্রীতমের প্রতি ভালোবাসা দেখেছিলাম, আর রিমির চোখে আমি দেখেছিলাম যে প্রীতমের প্রতি অবহেলা, অবশ্যই দেখেছিলাম প্রীতমের প্রতি ওর অবহেলা। ও যখনই বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গিয়ে এই বালপূর্বক এই যে ওর বাবা আজকে বলছে, আজকে ডেটে বলছে মেয়ের শুধু পুরুষ লাগে, এই বাবা মা যখন জানে মেয়ের পুরুষ লাগে, তাহলে মেয়েকে কেন বোঝায়নি যে মা অন্য পুরুষ না, তুমি যাকে পছন্দ করেছো, যার হাত ধরে গেছো, সেই পুরুষই তোমার জীবনে ফার্স্ট অ্যান্ড লাস্ট থাকবে? কেন বোঝায়নি? তোমরা বলো কেন বোঝায়নি? কারণ এরাও চেয়েছিল মেয়েটা এখানে থাকবে, মেয়েটাকে নাচিয়ে। কার চ্যানেল গ্রো করেনি মেয়েটা বলো তো? কার কার চ্যানেল গ্রো করেনি? এই যে আজকে পিঙ্কির নামে গালাগালি দিচ্ছে ওরা, এই পিঙ্কি কন্টিনিউ কমিউনিটিতে তুলে গেছে এই দুই ডাকিনী যোগিনীকে, এই দুই রাক্ষসীকে কন্টিনিউ ও কমিউনিটিতে তুলে গেছে, কন্টিনিউ। প্রীতমকে গালাগালি দিয়েছে, উনি কম ইয়েতে তুলে গেছে, প্রীতমকে গালাগালি দিয়েছে, উনি কমিউনিটিতে তুলে গেছে। দেখো পাপের ফল ভোগ করতেই হয়। দেখো আজকে তোমাকে গালাগালি দিচ্ছে, এটা বড্ড খারাপ লাগছে, বড্ড খারাপ লাগছে যে। আর ওরা তো, ওদের তো জাতি এটা, ওদের তো ক্লাসই এটা, ওদেরকে যে খেতে দেবে ওরা তার প্রথমে খেয়ে উঠেই তার পেটের মধ্যেই একটা ঘ্যাঁচ, এটা ওদের জাত। আমি জাত বললাম কারণ ওরা রাক্ষসী, ওরা দুই ডাকিনী যোগিনী, ওই গায়ের রংটাই কটা, বাদ বাকি ওদের মনের ভেতরে পিচাস বসবাস করে, একদম পিচাস বসবাস করে। ওরা শুধু মানুষের করে। আর ওই গাধি ঘুমায় না, গাধি সারা রাতের পর রাত জেগে থাকে, গাধি ঘুমায় দিনের বেলায়, দিনের বেলায় কী করে শুয়ে থাকে, ওই সকালবেলায় দশটা সাড়ে দশটা এগারোটা অব্দি ঘুমায়। সেই সময় কে কাজ করে জানো গাধির সংসারে? সেই সময় কাজ করে ওর শাশুড়ি। সকালে জল, বোতলে জল ভরা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ, তরকারি কাটা বাটা রান্নার সমস্ত জোগাড় করে এবং রেঁধে খেতে দেয়া। ওই গাধি গুদুস শুধু বসে গেলে। উনি এই এই কাপুরুষ লোকটা ওদের কাছে করেছে পিঙ্কির বদনাম। পিঙ্কির চোখের নিচটা দেখেছো কিরকম কালি পড়েছে? কেন? যার ঘরে এরকম যুবতী মেয়ে এইরকমভাবে মেন্টাল প্রেশার নিয়ে কখনো সে পাগলামি করছে, কখনো সে কাঁদছে, কখনো সে তার স্বামীকে ভুলতে পারছে না বলে আকর পাকর করছে। ঠিক করেছে পিঙ্কি, ঠিক করেছে, ওর বোনের মেয়েকে কথাটা বলেছে, ঠিক করেছে। যে ওরা দুজনা গুজগুজ করবে ওটা দেখে তো ওর মনের ভেতরে শ্বশুরের লাগবে, ও তো কষ্ট পাবে, কারণ ওর ভালোবাসার লোককে পাচ্ছে না। তখন ও মদ খাবে, তখন ও সিগারেট ফুঁকবে, তখন ও জানায় তাই করবে, তখন ও কাঁদতে থাকবে, তখন ও বাথরুমের মধ্যে বসে কাঁদতে থাকবে। মা, মায়ের মন মা যেটা ভালো বুঝবে করবে না, ওই ক্রিমিনাল লোকটার কথা বিশ্বাস করবে না। ইলেকট্রিক বিল দেওয়ার দায়িত্ব স্বামীরই। বাজার করা পাঁচ রকম মাছ, আমি তোমাকে বলেছিলাম না মাছগুলো উনি কী কেনে মাছ, ভোলা মাছ, বাটা মাছ, রুই মাছ, তারপর মাছের মাথা, তারপরে হচ্ছে ওই স্যান্ডি গোল্ডির জন্য কেনে মেটে, স্টমাক, গলা, বা এইসব মুরগির এইসব জাতীয়। আর আর কি, এগুলো কি মাছ? হ্যাঁ, কত কত টাকা দাম এই মাছগুলোর? বাজার হাটে আমরাও যাই, তেলাপিয়া মাছ, বাটা মাছ, পোনা মাছ, রুই মাছ, তারপরে হচ্ছে ভোলা মাছ, রিঠে মাছ, এগুলোর দাম কত করে? শেখাচ্ছ আমাদের? বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছ? মুরগির মাংস, হ্যাঁ, খাসির মাংস সপ্তাহে সবার বাড়ি হয়। প্রথম থেকে যদি তোমার বাড়ির ডিসিপ্লিন থাকতো, কে একটা দাও,
রুটি একটা আছে বলে রুটি খাওনি?
খেয়ে নাও। আমার জন্য তো রুটিই করেনি, আমি এসে দেখি আবার রুটি কম করেছে, তারপর আবার মানে মাম্পির আবার খিদে পেয়েছে বোধহয়, একটু বেশি খেয়েছে, কিন্তু কালকে খাইনি রেখে
আচ্ছা তাহলে ইয়ে আমি আবার গ্যাসের অফিসে যাবো, তাড়াতাড়ি রান্না করে দিয়ে যাবি। বলছি ডাল করবো?
বারের ভাত তো আজকে।
হুম, ডাল করি।
তাই এই লোকটা মানে ভীষণ নিজের নাম কেনে আর মিথ্যা কথা বলে। চলো এতটুকু বললাম। আর রাত সাড়ে আটটায় আজকে লাইভে আসছি। অবশ্যই সঙ্গীতা দিদিভাইয়ের যদি সময় থাকে, রিকোয়েস্ট করছি সঙ্গীতা দিদিভাই, তোমার যদি সময় থাকে তাহলে তুমি আজকে রাত সাড়ে আটটায় যদি পারো লাইভে আসো। তোমাদের তোমার মুখ থেকে আমরা শুনতে চাই সত্যিকারের রিমি আর রিমির মা যেন ঘর ছাড়া না হয়, আর এবং ওরা যেন মাথা উঁচু করে স্বাধীনভাবে বাঁচতে পারে। অবশ্যই দুটো বিয়ে করেছে মানে তার জীবন শেষ নয়, না, আমি এটা মানি না। আমার কাছে বারবার কথা বলি, এখানটা অনেকে বলবে তাহলে গামলার কথা, তাহলে অন্যের কথা। আমি বলবো যখন কারোর সঙ্গে কারোর বনিবনা হবে না, স্বেচ্ছায় সুন্দরভাবে কথা বলে আলাদা হোক, কাদা ছেটাছিটি করো না, একজনকে বন্ধ বদনাম করে তাকে কোণঠাসা করে দেওয়ার এই প্ল্যানিংটা করো না, তাহলে সে গুড়ে বালি। চলো টাটা।